জীবনের একটি পর্যায়ে পার করে এসে আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হয় যে আপনি আপনার কোথা থেকে আপনার উচ্চ শিক্ষা গ্রহণ করবেন, যে শিক্ষা আপনাকে পরবর্তী লাইফে অথবা চাকরির জীবনে অনেকটা সহযোগিতা করবে, যে শিক্ষা আপনাকে আপনার প্রতিটি পদে পদে সম্মানিত করবে, পাশাপাশি আপনাকে আপনার লক্ষ্য পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন রাখবে। সো এখন প্রশ্ন হতে পারে আপনার, আপনি আপনার উচ্চশিক্ষা কোথা থেকে গ্রহণ করবেন, জাতীয় বিশ্ববিদ্যালয় নাকি প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে? সো আমি এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আলোচনা করব বা জাতীয় বিশ্ববিদ্যালয় বা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কিছু পার্থক্য তুলে ধরব, যাতে করে আপনাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। আপনি যদি আপনার সঠিক সিদ্ধান্ত নিতে চান তাহলে আপনার এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে হবে এবং শুনতে হবে যে আমি কি কথা বলে বলছি, তারপরে আপনি আপনার সঠিক সিদ্ধান্তটা নিতে পারবেন। তাহলে শুরু করা যাচ্ছে। সো প্রথমে আসি ভর্তির যোগ্যতা নিয়ে। আপনি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চান তাহলে আপনার S S C plus H S C pass থাকতে হবে এবং পয়েন্ট থাকতে হবে আপনার ফাইভ পয়েন্ট জিরো জিরো। এখানে কোনো ভর্তি পরীক্ষা দিতে হয় না, শুধুমাত্র ভর্তির যোগ্যতা থাকলেই আপনি ভর্তি হতে পারবেন। পক্ষান্তরে আপনি যদি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চান তাহলে আপনাকে S S C plus H S C pass থাকতে হবে, পাশাপাশি মোটামুটি একটা ভালো পয়েন্ট থাকলেই হবে, তবে তা আলোচনা সাপেক্ষ। এখানেও কোনো ভর্তি পরীক্ষা দিতে হয় না, তবে কিছু কিছু ক্ষেত্রে পরীক্ষা দিতে হতে পারে। এবার আসি ক্যাম্পাস বা পরিবেশ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা। জাতীয় বিশ্ববিদ্যালয়গুলোর ক্যাম্পাস তুলনামূলকভাবে মোটামুটি ভালো, তবে তার শহর বা উপজেলার ভেদে পার্থক্য থাকতে পারে। যেহেতু এখানে এইচএসসি, অনার্স পাশাপাশি ডিগ্রি পড়ানো হয়ে থাকে, আর তাই পরিবেশটা গোছানো রাখা সম্ভব না। ক্লাসগুলো শিক্ষার্থী বেশি হওয়ায় কারণে অনেক বড় বড় হয়ে থাকে, আর যেহেতু সরকারি কলেজ তাই কোনো জিনিসের প্রতি খেয়াল বা যত্ন রাখা হয় না। কথায় আছে সরকারি মাল তো গড়িয়াই ঢাল। সো আপনি এখানে বুঝতেই পারছেন যে সরকারি কলেজগুলো বা বিশ্ববিদ্যালয়গুলো কেমন অবস্থায় থাকে। পক্ষান্তরে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোর ক্যাম্পাস অনেক গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, পরিপাটি হয়ে থাকে। শিক্ষার্থীর সংখ্যা অনেক কম থাকায় ক্লাসগুলো ছোট ছোট হয় এবং এসি সংযুক্ত থাকে। যেহেতু এখানে টাকা দিতে হয় তাই প্রতিটি জিনিসের প্রতি কেয়ার করা হয়, শিক্ষার্থী থেকে শুরু করে ক্যাম্পাসের সকল জিনিসের প্রতি, যা আপনাকে আপনার স্বপ্নের ক্যাম্পাসে পরিণত করে, ক্যাম্পাসের প্রতি ভালোবাসা সৃষ্টি করে, পড়াশোনার প্রতি একটা আগ্রহ তৈরি করে, যা আপনাকে ফলাফল অর্জন করতে সাহায্য করে। তৃতীয়ত, ক্লাসে উপস্থিতি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রতিনিয়ত ক্লাস না হওয়ার কারণে এখানে উপস্থিতি অনেক কম থাকে। পাশাপাশি শিক্ষা ব্যবস্থার মান না ভালো হওয়ার কারণে শিক্ষার্থীরা কলেজে যেতে অনীহা প্রকাশ করে। এছাড়াও এখানে উপস্থিতির উপর কোনো মার্কস থাকে না এবং প্রতিনিয়ত ক্লাস না হওয়ার কারণে বা বাধ্যবাধকতা নেই।
অপরপক্ষে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো আপনাকে প্রতিনিয়ত ক্লাসে উপস্থিত থাকতে হবে। যদি বলি মোটামুটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট ক্লাস করার পাশাপাশি আপনাকে প্রেজেন্টেশন করতে হবে, ক্লাস ওয়ার্ক করতে হবে, এই সকল বিষয়ে মিলে আপনাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্ক দেওয়া হবে, যা আপনার পরবর্তী পরীক্ষায় এই মার্কটা যোগ করা হয়। এখানে শিক্ষার্থীদের ভালোভাবে পড়াশোনা করার জন্য আলাদা একটা প্রেশার ক্রিয়েট করা হয়, যা শিক্ষার্থীকে ভালো ফলাফল অর্জন করতে অনেকটা হেল্প করে। চতুর্থ বিষয়, কোর্সের মেয়াদ বা সময়কাল। ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা শেষ করতে মোটামুটি চার বছরের বেশি সময় লাগে, যেহেতু এর কার্যক্রম অনেক বড় আকারে হয়ে থাকে, পাশাপাশি বিভিন্ন কারণে সেশন জট হওয়ার কারণে পাঁচ থেকে ছয় বছর লাগতে পারে। অপরদিকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোয় পড়াশোনা করলে আপনার কোর্সটি চার বছরই কমপ্লিট হবে। কর্তৃপক্ষ আপনাকে কোনোভাবেই চার বছরের বেশি আপনাকে সময় দিবে না, এই জন্য আপনাকে চার বছরের মধ্যেই গ্র্যাজুয়েশন কমপ্লিট করে দিয়ে দিবে, যাতে আপনি চাকরির বাজারে একটু বেশি সময় পান নিজেকে উপযুক্ত করার জন্য, পাশাপাশি আপনি যেন বাইরের দেশে গিয়ে একটা ভালো ডিগ্রি অর্জন করতে পারেন। যার জন্য এত পরিশ্রম সেটি হচ্ছে সার্টিফিকেট মূল্যায়ন, অর্থাৎ ন্যাশনাল ইউনিভার্সিটি এবং প্রাইভেট ইউনিভার্সিটি সার্টিফিকেটের মূল্যায়ন কতটুকু রয়েছে সেই বিষয়ে যদি আমরা একটু পরিষ্কারভাবে বলি। ন্যাশনাল ইউনিভার্সিটির সার্টিফিকেটের মূল্য অনেক বেশি হয়ে থাকে, সরকারি বা বেসরকারি সকল পর্যায়ে মূল্যায়ন করা হয় যদি একটা ভালো সিজিপিএ থাকে, আর যদি কম সিজিপিএ থাকে তাহলে একটু কম মূল্যায়ন করা হয়ে থাকে। On the other hand private university সার্টিফিকেটের মূল্য বিবেচনাযোগ্য। যদি আপনার হাই লেভেল বিশ্ববিদ্যালয় থেকে আপনার কোর্সটি সম্পূর্ণ করা হয়ে থাকে বা শেষ করা হয়ে থাকে তাহলে আপনাকে অনেক মূল্য দেওয়া হবে। আর আপনি যদি কোনো রকম একটা সাধারণ প্রাইভেট ইউনিভার্সিটি থেকে আপনার কোর্সটি শেষ করে থাকেন বা আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকেন তাহলে আপনাকে সামান্য মূল্যায়ন করা হবে। সর্বশেষ বিষয়টি হলো খরচ বা ব্যয় কত হয় একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে অথবা ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করার সময় আপনার খরচ বা ব্যয় কত হবে। সো যদি বলি জাতীয়তে মোটামুটি তিরিশ থেকে পঞ্চাশ হাজার অথবা সত্তর হাজার টাকার মতো লাগতে পারে, তাও আবার কলেজ ভেদে অনেক পার্থক্য রয়েছে। কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোর টাকার পরিমাণটা অনেক বেশি হয়ে থাকে, তা মিনিমাম তিন থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। সো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে টাকার পরিমাণটা অনেক বেশি, কারণ এখানে অনেক এক্সট্রা কারিকুলাম করতে হয় অনেক যত্ন সহকারে, অর্থাৎ আপনার যা ভালো লাগে তা এখানে করানো হয়ে থাকে। এখন কথা হচ্ছে সিদ্ধান্ত আপনি কি দিবেন। আপনারা যদি আমাকে প্রশ্ন করেন যে আমার সিদ্ধান্তটা কি, তাহলে আমি বলবো যাদের মোটামুটি টাকা পয়সা রয়েছে বা আপনার পরিবার আপনার প্রতি টাকা পয়সা খরচ করতে রাজি রয়েছে বা খরচ করতে পারবে, তাহলে আপনি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়েন। আর যদি আপনার আর্থিক অবস্থা আরও ভালো হয় বা অনেকটা ভালো থাকে তাহলে আপনি বিদেশে যেতে পারেন এবং একটা লাইফ লিড করতে পারেন এবং একটা ভালো লাইফ আপনি কি করতে পারবেন, সেখানে সেটেল করে নিতে পারবেন।
অপরপক্ষে যাদের আর্থিক অবস্থা অনেকটা ভালো না বা খুব একটু খারাপ রয়েছে, তারা প্রথম পর্যায়ে পাবলিক ইউনিভার্সিটি ট্রাই করতে পারেন। সো পাবলিক ইউনিভার্সিটি যদি না হয় তাহলে আপনি কি করতে পারবেন, ন্যাশনাল একটা ভালো বিষয় নিয়ে পড়াশোনা করে আপনার কেরিয়ার গঠন করতে পারবেন। পাশাপাশি আপনাকে অবশ্যই মনে রাখতে হবে বিভিন্ন বিষয়ে স্কিল বাড়াতে হবে, যাতে করে আপনি জব সেক্টরগুলোতে এগিয়ে থাকতে পারেন। কেননা বর্তমান যুগে এমন অবস্থা বা অবস্থার সৃষ্টি হয়েছে চাকরির বাজারে যে আপনার যদি এক্সট্রা স্কিল না থাকে বা আপনি যদি এক্সট্রা স্কিল ডেভেলপ না করেন তাহলে আপনি কিন্তু অনেকের থেকে পিছিয়ে যাবেন। আর এই পিছিয়ে যাওয়ার কারণে আপনি অনেক সময় ভালো চাকরি নাও পেতে পারেন, যদিও আপনার সিজিপিএ অনেকটা ভালো রয়েছে। কিন্তু শুধুমাত্র সিজিপিএ হবে না, এখন রয়েছে এক্সপিরিয়েন্স দরকার, অর্থাৎ অভিজ্ঞতার অনেক প্রয়োজন রয়েছে। সো আপনি বিভিন্ন কাজ করে আপনার অভিজ্ঞতা বাড়িয়ে নিন এবং আপনি জব সেক্টরে আপনাকে নিজেকে গড়ে তুলুন। সো আপনি আশা করি এখন সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনাকে কোন সিদ্ধান্তটা নিতে হবে, আপনি ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়বেন না প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়বেন। সিদ্ধান্ত আপনার ব্যক্তিগত, আপনার মতামত আপনি আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, যদি নাও ভালো লাগে তাও আপনি কী করবেন, কমেন্টে জানিয়ে দিবেন। সো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে।